2024-এ সবার উন্নতিতে তোমরা শুনলে, একটু আমার উন্নতিগুলাও শুনে যাও। সবাই দেখছি 2024-এর আপডেটগুলা শেয়ার করছে, আর আমার আপডেট শোনো, 2019 সালের পর আমার লাইফের তো কোনো আপডেটই হয় নাই। ও হ্যাঁ, আপডেট, তাই না? আগে মাথা ভর্তি চুল ছিল, আর এখন মাথায় আছে, চুল আর নাই। হ্যাঁ, আপডেট, আপডেট। এই বছর তো কোনো টাকাই খরচ করি নাই। কি ভাবতেছেন, সব ব্যালেন্স ব্যাংকে ভর্তি করছি? আরে না না, আমার কাছে তো কোনো টাকাই ছিল না, তো খরচ করব কোথা থেকে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট। <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ্যটা একটু বদলাইছে। আগের বছরে সামান্য একটু সর্দি কাশি থাকতো, আর এই বছরে শরীরটা একেবারে কুয়ায় চলে গিয়েছে। <laughs> হ্যাঁ, খুব ভালো আপডেট। ও আছে। এই বছরে এই যেমন ধরেন, আমি কোনো ব্র্যান্ডের লিপস্টিক কিনবো, তার জন্য টাকা জমাইতেছিলাম। তারপর হঠাৎ করে একদিন আমার বান্ধবী আসলো, 2 দিনের জন্য টাকা ধার চাইলো, বলল 7 দিনের মধ্যে দিয়ে দিবে। আমি আমার জমানো টাকা তাকে দিয়ে দিলাম। 2024 চলে যাচ্ছে, এখনো তার টাকা ফেরত দেওয়ার কোনো খবর নাই কা। <laughs> আপডেট। মনটা তো একটু আপডেট হইছেই। আগে যখন আমি সিঙ্গেল ছিলাম, তখন সামনে কোনো কাপল ভিডিও আসলে আমি ইগনোর করতাম, স্কিপ করতাম, দেখতাম না, ঠিক আছে। বাট এখন 2024 এসে সারাদিন বসে বসে অন্যের টিকটক, ইউটিউব, ফেসবুক এর কাপল ভিডিওগুলো দেখি, ভালোই লাগে। কি আর কমু, লাইফ তো একটু আপডেট হইছেই, আর উন্নতি তো লাইফে অবশ্যই আছে। এই যেমন ধরেন, আমার উন্নতি মানে আগে যেমন দেশের মধ্যে ফ্রেন্ডদের সাথে ট্যুর ক্যান্সেল করতাম, আর এখন দেশের বাইরে ট্যুর প্ল্যান ক্যান্সেল করি। কেন জানেন? আমার পুটলা পুটলিদের জন্য। কারণ তাদের নিয়ে আমার বাড়িতেই ট্যুরের মতোই সবসময় হাঙ্গামা হতেই থাকে, হতেই থাকে, কোনো সময়ের জন্য থামে না। হ্যাঁ, এটাই আপডেট। আর এই হাঙ্গামা শুধু একদিন না, আল্লাহ 30টা দিন হতে থাকে। এটাই আমার আপডেট। তো আমার আপডেটগুলা কিন্তু এভাবেই হতে থাকে, আর আমি আপনাদের আমার আপডেটগুলা এভাবেই জানতে থাকবো ইনশাআল্লাহ। মানতেই হবে, আমার লাইফে সবার থেকে বেস্ট আপডেট হয়েছে। তো তোমাদের লাইফে কি কি আপডেট হয়েছে একটু আমাকে জানিয়ে দিও তো। আমার সাথে কি তোমাদের লাইফের আপডেটগুলা একটু হলেও মিলে যায়? যদি মিলে যায় তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? সবার আপডেটগুলো একটু জানিয়ে দিও। ওকে।